হ্যালো বন্ধুরা, অন্তস্মি ব্লগে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। একটি নতুন ব্লগ আপনাদের সাথে উপস্থাপন করছি। আর আজকের ব্লগটা হচ্ছে দুপুরবেলা আমরা শুরু করতেছি। এই মিষ্টি মিষ্টি রোদে আমরা হচ্ছে বারান্দার মধ্যে এই রোদ পোহাচ্ছি, আর হচ্ছে আপনাদের সাথে কিছু শেয়ার করব। খুব সুন্দর রোদ উঠছে, মানে রোদের পাওয়ারটাও খুব বেশি। গতকালকে হচ্ছে আরিয়ানার পরীক্ষা শেষ হয়ে গেছে, আর আগামীকালকে হচ্ছে ওদের স্কুলের রেজাল্ট ডে, ওদের স্কুলে হচ্ছে রেজাল্ট দিবে। তো সেখানে কিছুটা প্রোগ্রাম আছে, সেখানে হচ্ছে আরিয়ানা নাচবে, একটা গ্রুপ নাচ হবে, সেখানে ও অংশগ্রহণ করবে। তো সেই জন্য আমরা স্কুল থেকে কিছু প্রিপারেশন নিয়েছে, আমরাও প্রিপারেশন নিচ্ছি, কারণ ওর ড্রেস আপটা তারা সিলেক্ট করে দিচ্ছে, সেই ড্রেস আপটা আমরা আজকে ঠিকঠাক করে রাখতেছি, কারণ কালকে অনেক সকালে ওকে যেতে হবে। আর প্রোগ্রাম কালকে হচ্ছে 9টায় শুরু হবে। অংশ আপনাদের সাথে শেয়ার করব। কালকের ব্লগটা অনেক ভালো আসবে, কালকে ও শাড়ি পরবে, সাজুগুজু করবে, সেটা আমরা শেয়ার করবো আপনাদের সাথে। আর কালকের যে প্রিপারেশন সেটা সব ঠিকঠাক করে রাখতেছি। এই যে এগুলো কেনা হয়েছে, এটা হচ্ছে গলার সেট, তারপর হচ্ছে টিকলি, এগুলো দিয়ে সাজবে। তারপর হচ্ছে এখন পায়ে আলতা মাখবে, আর এই শাড়িটা পরবে আগামীকাল। স্কুল থেকেই ওরা টিচার সিলেক্ট করে দিছে যে এই সবাই একরকম পরবে, তো সেগুলোই আমরা হচ্ছে রেডি করে রাখতেছি। কালকে হচ্ছে এগুলো পরবে, আপনাদের সাথেও শেয়ার করব। কালকের ব্লগটা আপনারা মিস করবেন না, অবশ্যই আপনারা কালকের ব্লগটাও দেখবেন। এই যে ব্লাউজ, আর হচ্ছে হ্যাঁ এই যে মেহেদি দিবে, দুই হাত ভরে নাকি এখন মেহেদি দিবে। তারপর হচ্ছে চুড়ি, সবাই একরকম। তারপর মাথায় নাকি গাঁদা ফুলের ইয়ে দিতে হবে খোপার মধ্যে। তো এই যে এই চুড়িগুলো কেনা হয়েছে, এগুলো সবাই পরবে ওরা। আর মাথায় যে ফুল কেনা হবে, আমরা বিকালবেলা বের হব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব যে কি ফুল কিনলাম। মেহেদি দিয়ে দিচ্ছি কালকের যে প্রোগ্রামের জন্য। ও বলতেছে দুই হাত ভরে নাকি মেহেদি পরবে, তো এত ভালো মেহেদি দিতে পারি না, তারপরও চেষ্টা করে দেখি। আর ওদের জন্য আমি তাকাতে পারতেছি না। আগে বড়দিনের আগের দিন রাতে এরকম তোমার রাতের বেলা মেহেদি দিতাম, তো রাতের বেলা ধরো 9টা 10টার দিকে দিতাম, তো ওইটা তো প্রচন্ড ঠান্ডা লাগতো, বড়দিনের সময় তো ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা লাগতো। তারপরেও ওইরকম কষ্ট করেই তোমার মেহেদি দিতাম, ওই রাত ভরে শুকাইতাম, মানে অনেক রাত পর্যন্ত শুকাইতাম, শুকাই টুকে তারপর ওইটা নিয়েই ঘুমাইতাম। কারণ ভিজাইলে আমি জানি যে ধুইলে নাকি বেশিটা কালার হয় না।
এটা তো আগেও করতো, আগে করতো ওইটা, এটা এই মেহেদি ছিল না, বাটা মেহেদি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এইটা দিতাম, এটাই যে আগে আরো ছোট থাকতে তো ওই যে গাছের মেহেদি দিতাম, আর একটু বড় হওয়ার পর তখন আসলো এগুলা, এগুলা দিলাম, আর ওগুলো শুকায় ওই বিছানার মধ্যে নিয়েই ঘুমাইতাম।
ওইটাই বেশি মানুষ ব্যবহার করতো।
পরে দেখতাম যে বিছানার মধ্যে সব ভরে আছে সকালবেলা, কিন্তু ঠান্ডা লাগতো, প্রচন্ড ঠান্ডা লাগতো। ওইটা ডিজাইন স্যাম্পল দেখাচ্ছে, ওটা দেখে দেখে যেরকম পারতেছি ওভাবেই দিচ্ছি।
অনেক সুন্দর হয়েছে।
তোমার কাছে ভালো লাগলেই হবে।
কোথায় যাবো মা? বাবুরি কোথায় যাবা? কোথায় যাবা?
ঘুরতে ঘুরতে
ঘুরতে না ফুল কিনতে?
ফুল কিনতে, ফুল কিনতে।
দেখি মেহেদিগুলা সুন্দর লাগতেছে। তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? হ্যাঁ, কোথায় যাচ্ছ শোনো? হ্যাঁ, বাই। বন্ধুরা, আমরা এখন যাচ্ছি ফুল কেনার জন্য। আরিয়ানা কালকে ফুল লাগবে খোপায়, তো এই ফুলটা কিনতে যাচ্ছি। তো আপনারা দেখতে থাকেন, চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য ফুল কেনার সময়। আচ্ছা, কালো ক্লিপ আর সেফটি পিন হবে? ওই যে ফুলের মধ্যে দেয় না, ফুলের মধ্যে যে কালো ক্লিপগুলো দেয় না, ওইটা।
চ্যাপ্টাটা।
হ্যাঁ হ্যাঁ, দেখি, দেখলে বুঝতে পারবো।
হুম,
কালো ছেলে কি এটা নেবেন?
না না, আরেকটা আছে না, ওই যে খোপার মধ্যে যে দেয়, এই যে কালো ক্লিপ আর সেফটি পিন বাকি ছিল, সেটা আমরা এখন নিতে আসছি।
কালার কালার।
যাচ্ছি আমরা ওই যে ফুলের দোকানে ফুল কেনার জন্য। এটা নাও। ছোট খোপা কিন্তু। কি মা, কি বলো? কোনটা ফুল নিবা বলো? দেখো বুড়ি কোন ফুল নিবা দেখো। না না সমস্যা নেই। কোনটা নিছো মা? এই যে ওর দিদি এটাই নিছে, ও এটাই নিছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমরা আলতা পরাচ্ছি। আগামীকালকে প্রোগ্রামের প্রস্তুতি প্রায় শেষ। আর কালকে সকাল সকাল আমাদেরকে সবাইকে যেতে হবে, ওকেও যেতে হবে। আর আলতা পরানো শেষ হলেই আমাদের কাজ আজকের মতো শেষ। আজকের মতো আমরাও ভিডিওটা শেষ করতে চাচ্ছি। আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটা অন্তস্মি ব্লগটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের সুন্দর সুন্দর মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা কি কি ধরনের ভিডিও দেখতে চান সেটাও আমাদেরকে জানাবেন। আর কালকের ব্লগটা অবশ্যই দেখবেন, কারণ কালকে আমাদের মেয়ের যে আরিয়ানার যে নাচের প্রোগ্রাম স্কুলের প্রোগ্রাম কিছু কিছু আমি শেয়ার করব। তো সেই ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। তো সবাইকে শুভরাত্রি।
টাটা।